দুনিয়াকে একেবারে অসার মনে করি। আমরা মনে করি দুনিয়া কিছুই না, দুনিয়াকে অসার মনে করি। আবার আমাদের মধ্য থেকেই একদল মানুষ আছে, একদল বলতে অধিকাংশ মানুষ যারা দুনিয়াকেই সব কিছু মনে করে। কিছু সংখ্যক মানুষ মনে করে দুনিয়া মূল্যহীন, দুনিয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আবার একদল মানুষ মনে করে দুনিয়ায় সব কিছু। দুনিয়া অর্জনের জন্য অধিকাংশ মানুষ পাপের এবং অপরাধের সর্বোচ্চ সীমা যেটা, সেই সর্বোচ্চ সীমায় যেতেও কোনো প্রকার দ্বিধা করে না। তার দুনিয়ার প্রয়োজন, দুনিয়ার অর্থকড়ি, সোনা দানা গয়না সম্পদ এইসবের প্রয়োজন। তাই পাপের সর্বোচ্চ সীমায় যেতেও সে কোনো প্রকার দ্বিধা করে না। কারণ আমরা দুনিয়ার এই সম্পদকে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা মনে করি। কেউ যদি এক কোটি টাকার মালিক হতে পারে, একটা আলিশান বাড়ি তৈরি করতে পারে, তাহলে মনে করো জীবনে তো সফলতা আসছে। কেউ যদি বাড়ির পাশাপাশি একটা গাড়ি ক্রয় করতে পারে, ঢাকার গুলশানে যদি একটা বাড়ি করা যায়, তাহলে আমরা মনে করি জীবনে সফলতা আসছে। অথচ এই মহাবিশ্বেই দুনিয়ার চেয়ে অনেক দামি দামি সম্পদ আল্লাহ তাআলা এই মহাবিশ্বে বর্তমানেও রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর পরকালের তুলনায় দুনিয়া তো একেবারেই সামান্য, খুবই সামান্য, মূল্যহীন। পরকালের দুনিয়ায় মূল্য, দুনিয়ার মূল্য কত? পরকালের তুলনায় এই দুনিয়ার মূল্য কত তা বোঝাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দৃষ্টান্ত দিয়েছিলেন। সুনানে তিরমিজির হাদিস, হযরতে মুস্তাউরিদ ইবনে শাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাদ-দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু, নিশ্চয়ই পরকালের তুলনায় দুনিয়ার দৃষ্টান্ত হচ্ছে এমন যে, মা ইয়াজআলু আহাদুকুম আসবাহু ফিল ইয়াম্মি, সে কোনো মানুষ তার একটি আঙ্গুল সমুদ্রে ডুবাক। একটা আঙ্গুল কোথায় ডুবাক? সাগর দেখছেন আপনারা? বঙ্গোপসাগর দেখছেন? বঙ্গোপসাগর তো ক্ষুদ্র।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কেউ তার একটা আঙ্গুল সমুদ্রে ডুবাক, একটা আঙ্গুল সমুদ্রে ডুবাক। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালয়ানজুর বিমা ইয়ারজিউ, অতঃপর সে আঙ্গুলটাকে উঠাই দেখুক তার আঙ্গুলের আগায় কি পরিমাণ পানি লেগে আছে। একদিকে মহাসমুদ্র, আটলান্টিক মহাসমুদ্র, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর সহকারে অসংখ্য মহাসাগরগুলি, অন্যদিকে ক্ষুদ্রাতিকায় মানুষের ক্ষুদ্র হাতের ক্ষুদ্রতম আঙ্গুলের আগার উপরে এক ফোঁটা পানি। কয় ফোঁটা পানি? সমুদ্রে যদি আপনি আঙ্গুল ডুবান, সেখান থেকে আপনি কি পরিমাণ নিয়ে আসতে পারবেন? কথা বলেন না, কি পরিমাণ নিয়ে আসতে পারবেন? এক ফোঁটা না? এর বেশি আসবে? এক ফোঁটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, পরকালে আল্লাহ তাআলা যেই পরিমাণ ধন সম্পদ, নিয়ামত, স্বর্ণ গয়না, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী, যেই পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা পরকালে রেখে দিয়েছেন, জান্নাতে রেখে দিয়েছেন, তা এই পরকালের তুলনায় দুনিয়ার এটা হচ্ছে এই আঙ্গুলের আগার উপরে যে এক ফোঁটা পানি এসছে, এটা আঙ্গুল যেমন সমুদ্র হতে মাত্র এক ফোঁটা পানি নিয়ে আসে, তেমনি পরকালের তুলনায় দুনিয়াও একেবারে অতি সামান্য। যা দেখে এই এক ফোঁটা পানি দেখে সমগ্র পৃথিবীর হাজার হাজার কোটি কোটি মানুষ বেহুশ, ফিদা হয়ে গেছে। কি সম্পদ! বিষয়টা এমন হয়ে গেছে যে এক ফোঁটা পানি দেখে সমুদ্রকে ভুলে গেছে। এক ফোঁটা পানি দেখে কি বলে গেছি? কথা বলেন, এক ফোঁটা পানি দেখে কি বলে গেছি? সমুদ্রকে বলে গেছি। কোনো একজন মানুষ সমুদ্র থেকে আঙ্গুল ডুবাই আঙ্গুলটাকে আমার সামনে আনে দাঁড় করাইলো, আর আঙ্গুলের আগায় এক ফোঁটা পানির জল জল করতেছে, পড়ে যাবে, ফোঁটাটা পড়ে যাবে, পড়ে যাবে। আর আমি এক ফোঁটা পানি দেখি, ও কি এক ফোঁটা পানি নিয়ে আসলো, বিশাল কিছু। কিন্তু এই এক ফোঁটা পানির দিকে তাকাই যেই লোকটা সমুদ্রকে ভুলে যায়, বলেন তো সে কি চালাক নাকি বোকা? বলেন তো সে কি চালাক নাকি বোকা? অথচ আল্লাহ নিয়ামতের সাগর মানুষের জন্য পরকালে রেখে দিয়েছেন। কি নিয়ামত?